Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে বানাচ্ছি মা ঠাকুমাদের পুরোনো দিনের রান্না খারকোল বাটা। একদম স্কিপ করবে না, একদম আমার বাগানের খারকোল সামনেই হয়েছে, তুলে সেটার রেসিপি করছি। তোমরা ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা একদম আমার বাগানের টাটকা Kharkon, এটা Kharkon না খারকোল ভগবান জানে কি নাম এটার। এটাই বর্ষাকালে খেতে মানে অসাধারণ লাগে বন্ধুরা। এটাই আজকের এই রেসিপিটা করছি, তোমরা স্কিপ করবে না, দারুণ লাগে, দারুণ। মানে গরম গরম ভাত আর এই Kharkon বাটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে, এত অসাধারণ লাগে। এটাই আজকে করছি, কিভাবে করছি তোমরা দেখতে থাকো। আমি খারকোলটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে এটাকে ভালো করে ধুয়ে আমি মানে তোমরা জানো আমি কচু টাইপের জিনিসকে বিশ্বাস করি না, তাই একটুখানটা যতই সে ভালো কচু হোক আমি মানে রিস্ক নেব না। তাই জন্য আমি এটা গরম জলে নুন মানে লবণ দিয়ে ফুটিয়ে ফেলে দেবো। পুরোটা তোমাদের দেখাচ্ছে, একদম স্কিপ করবে না বন্ধুরা। আমি খারকোল বাটার জন্য নিয়ে নিয়েছি এখানে দুখানা রসুন, একটা গোটা পেঁয়াজ, এখানে দুখানা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি দু চামচ ছোটো চামচের কালো জিরা। এইগুলো মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, মানে পেঁয়াজটা কুচিয়ে নেবো আর ওগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা আমি এবারে না গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, জল মানে গরম জলটা মানে জলটা বসিয়েছি। এবার গরম হয়ে গেলে ওর মধ্যে খারকোলটা দিয়ে দেবো। এই অল্প করে লবণ দিয়ে দিলাম। কেন আমি বারবার এই কারণেই বলি যে কচু জাতীয় জিনিস একটু গরম জলে। আর তারপরে কি বলো তো বন্ধুরা, এটা আমার বাগানে হয়েছে, আমি মানে চোখের সামনে দেখতে পাচ্ছি এটা ফ্রেশ জিনিস। এবারে অনেক যারা চাষি তারা অনেক মানে মানে জিনিসটা তো আর তোমরা চোখের সামনে তো দেখতে পাচ্ছ না যে একদম একদম ফ্রেশ জায়গায় হচ্ছে, যে একদম বাই ফ্রেশ, কোনো প্রবলেম হয় না। এবার গরম জলে কি ধুয়ে নিলে কি তুমি নিশ্চিন্ত যে তোমার কোনো সমস্যা হবে না, পেটেরও কোনো সমস্যা হবে না। ওই জন্যেই আমি তো যে কোনো জিনিসই একটু গরম জল দিয়ে ধুয়ে নিলে ভালো হয়, বিশেষ করে এইসব জিনিসগুলো। কেন কোথায় হচ্ছে মানে যারা আমরা তো আজকে এখানে আছি, মানে আমরা তো সবসময় কলকাতায় থাকি, সবসময় সব জিনিস কিনে খাওয়ার চেষ্টা করি, আমাদের তো আর হয় না। এবারে এটা আমার বাড়ির সামনে বাগান আছে বলে একদম ভালো জায়গায় হয়েছে, তাই জন্য এটা তোমাদের কাছে আমি তুলে করছি। কিন্তু সব জায়গায় তো সম্ভব না, কত বন জঙ্গলের মধ্যে হয়ে যাচ্ছে, তারপরে সেখানে পোকামাকড় জীবাণু সাপ ফাপ রয়েছে। ওই জন্য সবসময় চেষ্টা করবে যে ভালো করে গরম জলে ফুটিয়ে খাওয়ার চেষ্টা করবে বন্ধুরা। মেল যাচ্ছে বন্ধুরা, এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো, এই যে একটু ভাপিয়ে নেব।
আর দারুণ লাগে এগুলো তো মা ঠাকুমারা, মানে আমাদের ঠাকুমা দিদারা এত ভালো করতেন না, কি বলবো। আর মানে তখন ঠাকুমারা এত ভালো করতেন করতেন আর তখন আমরা এত বদমাশ ছিলাম, খেতাম না এইসব জিনিসগুলো, একদমই পছন্দ করতাম না। বলতাম এগুলো রান্না করেছো, ভাতই খাবো না। আর তাই এখন এগুলো সব মানে ঠাকুমা দিদা কেউ নেই, আর এখন এগুলো খুব মিস করি যে তখন এই সব খাবার নিয়ে পেছনে পেছনে দৌড়তো, একটু খেয়ে দেখো, কিন্তু তখন তো খেতাম না, এখন তার মর্ম বুঝি। এই যে একটু ফুটিয়ে জলটা ফেলে দেবো। একদম টকবক করে ফুটে গেছে, এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এবারে তোমাদের কাছে নিয়ে ফিরবো আমি এগুলো জলটা ছেঁকে। বন্ধুরা, এর মধ্যে রসুন দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়েছি, আর দুটো মানে শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা আবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। বন্ধুরা, কড়াই বসিয়ে দিলাম, এবারে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হোক, তারপরে তেল দিয়ে দেবো। বন্ধুরা, এটাতে না সর্ষের তেল দিতে হবে, এটাতে সাদা তেল দিলে টেস্ট আসবে না। এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে, খুব বেশি দেবো না, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তখন আমি ওটার মধ্যে মানে মিক্সিতে কালো জিরা বেটেও নিয়েছি, আর এই অল্প একটু কালো জিরা ফোড়নে দিলাম। আর এর মধ্যে আমি নিয়েছি মানে দু কোয়া রসুন কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প করে লবণ দেবো আর অল্প করে হলুদ দেবো, দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ আর অল্প করে লবণ দেবো। এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না, ছোটো চামচের এক চামচ লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এবার এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা দেখো একদম লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে খারকোর বাটাটা দিয়ে দেবো। এই যে এটা তো আবার জল দেবো না তো, এই যে এটাকে এবার ভালো করে সুন্দর করে নাড়বো। এবার এটা সুন্দর, এটার কাজ হচ্ছে সুন্দর করে নাড়া, আর কোনো কাজ নেই। এর মধ্যে দু চারটে চিনির দানা দেবো টেস্টের জন্য, দু চারটে, এই যে দু চারটে চিনির দানা দিয়ে দু চারটে, টেস্টটা ভালো আনার জন্য। এবার এটা আমি কন্টিনিউয়াসলি নাড়বো, নিয়ে এবার শুকিয়ে গেলে এটা তোমাদের কাছে সার্ভ করব।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল Kharkon বাটা। এবারে এইভাবে বানিয়ে খাবে এই বর্ষায়, একদম এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এত ভালো, যারা ভাত ভালোবাসেন আর কি, এত ভালো একটা দুর্দান্ত রেসিপি দিলাম তোমাদের কাছে। আর এটা মানে বাচ্চারা ছাড়া সবাই খুব ভালোবাসে। একদম রেডি, এটা তোমাদের কাছে সার্ভ করবো। এই দেখো কি সুন্দর দেখেছো, একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা এই বর্ষার দুর্দান্ত রেসিপি Kharkon বাটা একদম রেডি। এই Kharkon বাটা যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এটা দুর্দান্ত লাগে, আমি বারবার করে বলছি, এইভাবে খাবে। আর আরেকটা প্রসেস আছে এটা করার, মানে মানে ভেজেও করা যায়। বন্ধুরা একদম রেডি হয়ে গেল Kharkon বাটা, একদম রেডি। আর এই বর্ষাকালে এই Kharkon পাওয়া যায়, আর এই বর্ষাকালে খেতেও দুর্দান্ত লাগে, ভীষণ অসাধারণ একটা রেসিপি। আর তোমাদের কাছে বানালাম, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর Kharkon বাটাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আর খুব ভালো থাকবে। নমস্কার বন্ধুরা।